হ্যালো গাইস, তাসার তালে তালে নৃত্য। আমাদের এলাকার ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চা কাচ্চা দেখো, ছোট ছোট বাচ্চারা নাচছে, নাচ করছে বা নৃত্য করছে। সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি মোবাইলে ছবিবন্দি করে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটি দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। নৃত্য দেখো, তাসার তালে তালে নৃত্য, তাসার তালে তালে নৃত্য বা নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি তোমাদের সকলের ভালো লাগছে, বা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগারই কথা। দেখো নৃত্য দেখো, তাসার তালে তালে নৃত্য, হ্যাঁ অসাধারণ নাচ যা ভাষায় বলে প্রকাশ করা যায় না। হ্যাঁ দেখো নৃত্য করছে ছোট ছোট বাচ্চারা, আমাদের এলাকার সব ছোট ছোট বাচ্চা। হ্যাঁ এরা সব নৃত্য হ্যাঁ শেখে, সব মাস্টার শিখায়। এ দেখো সব অভিভাবক অভিভাবিকারা সব রয়েছে, সব গার্জিয়ানরা। দেখো নৃত্য দেখো, তাসার তালে তালে নৃত্য, মনে হচ্ছে যেন কোনো বলিষ্ঠ চিন্তাধারায় নৃত্য করছে। হ্যাঁ অসাধারণ, যা ভাষায় প্রকাশ করা যায় না। আশা করি তোমাদের সকলের ভালো লাগছে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। দেখো তাসার তালে তালে নৃত্য, তাসার তালে তালে নৃত্য, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে নৃত্য, খুব ভালো লাগছে। এ দেখো সব অভিভাবক অভিভাবিকারা রয়েছে, গার্জিয়ানরা রয়েছে, সব যারা নৃত্য করছে তাদের সব অভিভাবকরা। তো দেখো নৃত্য, হ্যাঁ হ্যাঁ কেমন লাগছে? হ্যালো গাইস, ভিডিওটি তোমাদের সকলের কেমন লাগছে বলো? আশা করি তোমাদের সকলের ভালো লাগছে। নৃত্য বা নাচ দেখো তোমাদের মাঝে উপস্থাপন করেছি। দেখো সব গার্জেনরা রয়েছে, সেই দৃশ্যও তোমাদের মাঝে উপস্থাপন করেছি। দেখো গার্জেনরা সব পাশে আছে, অভিভাবক অভিভাবিকারা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা। ভিডিওটি দেখো, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব।